যখন বাড়িতে কচি চাল কুমড়ো আসে তখন আমি এইভাবেই রান্না করি। এই রান্নাটার নাম আমার মা ঠাকুমা বলেন যে চাল কুমড়োর পোড় ভাজা। তোমরা কী নামে জানো কিংবা এইভাবে কোনো দিন রান্না করেছো কিনা সেটাও আমাকে জানাবে। তার জন্য চাল কুমড়ো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার এর মধ্যে লবণ মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো। লবণ মাখানোর ফলে চাল কুমড়োটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর জল বার হতেও শুরু করে দেবে। অনেকে এই চাল কুমড়ো গরম জলে ভাপ দিয়ে নেয়, কিন্তু আমি কিংবা আমার বাড়ির লোক চাল কুমড়ো গরম জলে ভাপ দেয় না। এবার একটা মশলা তৈরি করে নেবো। নিয়ে নিলাম নারকেল কোড়া। এটা ফ্রেশ নারকেল কোড়া না, বাজারে যে নারকেল কোড়া পাওয়া যায় সেই নারকেল কোড়া। 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম, তারপর অল্প জল দিয়ে আবারও বেটে নিলাম। এবার এই মশলার বাটার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল, সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে এর মধ্যে কিন্তু চিংড়ি মাছও দেওয়া যেতে পারে। আমি আজকে আর চিংড়ি মাছ দিইনি, যেহেতু নিরামিষ দিন। খুব ভালো করে মাখিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এবার চাল কুমড়োগুলো নিয়ে এইভাবে কেটে নিচ্ছি, মানে একটা পকেট তৈরি করে নিচ্ছি। যারা ভাবছো যে একটু মোটা করে কাটবে তারা অবশ্যই গরম জলে ভাপ দিয়ে নেবে, কারণ মোটা করে কাটলে চাল কুমড়োটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। প্রত্যেক কটা চাল কুমড়ো আমি এইভাবে পকেট করে নিচ্ছি। এমনভাবে পকেট করতে হবে যাতে দুদিকটা কেটে না যায়। অনেকটাই জল বেরিয়েছে, এবার হাত দিয়ে একটু চিপে চিপে জল বার করে নিচ্ছি। এবার একটা বড় জায়গায় নিয়েছি, জায়গার মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। প্রথমে সব উপকরণ হাত দিয়ে মেখে নিচ্ছি। ভেবেছিলাম যে আজকে ব্যাটারটা তৈরি করব না, গুঁড়োটাই চাল কুমড়োর ওপর কোট করব, কিন্তু ভাবলাম যে না, তাতে খেতে অতটা ভালো লাগবে না, তাই জন্য আবারও সামান্য পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেশি কিন্তু জল দেব না, আর একদম পাতলা ব্যাটার হলে চাল কুমড়োটার গায়ে লাগবে না। অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছি। গাঢ় ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার মনে পড়লো যে আমি তো কালো জিরে দিইনি, তাই আবারও কালো জিরে দিয়ে দিলাম। ব্যাটারটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা সাইডে সরিয়ে রাখলাম। এবার যেই চাল কুমড়োগুলো কেটে রেখেছি সেই চাল কুমড়ো আর মশলা নিয়ে এইভাবে 1 চামচ করে চাল কুমড়োর ভেতর মশলাটা দিয়ে দিচ্ছি। প্রত্যেক কটা চাল কুমড়োর মধ্যে আমি মশলা ভরে রেডি করে নিচ্ছি। এই রান্নাটায় আমি আবারও বলছি চাল কুমড়োর পোড় ভাজা বলি, পুর ভাজা কিন্তু বলি না। অনেকে হয়তো ভাবতে পারো যে পুরকে পোড় বলছে, না, পোড় ভাজাই এই রান্নাটার নাম, কারণ আমার ঠাকুমা পোড় ভাজাই বলতেন। সবকটা চাল কুমড়োর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ব্যাটারটা হাত দিয়ে এই চাল কুমড়োর মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে মুখের দিকটায় আগে ব্যাটারটা দেব, কারণ পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই জন্য আগে মুখের দিকেই ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিলাম। প্রত্যেক কটা চাল কুমড়ো আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। এদিকে সর্ষের তেলেই আমি চাল কুমড়োটা ভাজবো, তাই সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। চাইলে তোমরা সাদা তেলেও ভাজতে পারো। মিডিয়াম আছে 4 থেকে 5 মিনিট মতো চাল কুমড়োগুলো ভেজে নেব, যাতে চাল কুমড়ো সিদ্ধও হয়ে যায়, আবার বড়াটা খেতে একটু মচমচেও হয়। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নিচ্ছি। এখন কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, তাও একটু লাল করে ভাজবো বলে আরও 2 থেকে 3 মিনিট মতো তেলের মধ্যে রেখে দিচ্ছি। চাল কুমড়োগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল চাল কুমড়োর পোড় ভাজা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। আর তোমরা এভাবে রান্না করো কিনা সেটাও আমাকে জানাবে। আশা করছি এভাবে অনেকেই রান্না করে, তাই তোমরাও করবে। খেতে কেমন লাগে সেটা অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।